ঠিক আরে খান।
সিলভার কইছিস
তুমি কি চা খাবা?
আমি তো আলাম মানে দরকার
দুধ চাই খাবো।
কইলাম না।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি না এমনি।
ইন্ডিয়ায় থাকো?
এগুলো বাড়ি কোথায়? এগুলো বাড়ি এগুলো গৌরীলাল ওরা বাড়ি।
ওনার বাড়ি গোপালগঞ্জে।
গোপাল।
হ্যাঁ, উনি আমাকে বৌদি হয়, বাবি সাহেব সমঝা, বাবি সাহেব সমঝা।
বুড়িমা, আপনি কি ইন্ডিয়া থেকে আসছেন? ইন্ডিয়া থেকে আসছেন?
আমি জানি যে
ইন্ডিয়া থেকে আসছেন?
ইন্ডিয়া
ইন্ডিয়া কি আপনার বাড়ি?
না, আসানসোল।
আসানসোল?
হ্যাঁ, তাতে ইন্ডিয়ায়।
হ্যাঁ, ইন্ডিয়া তো। তো এদেশে কিভাবে আসছেন?
এটা দেশে ভাত খাই এসেছি।
ভাত খেতে এসেছেন? তা আপনি কি ভুলে ভুলে এদেশে চলে আসছেন?
না, ভাত খাই তো এসেছি তো।
কালকেও তো
আপনার বেটা বেটি আছে?
কেউ নেই, একলাই।
একলাই? फिर से जाएगा ना?
হুম।
नहीं जाएगा। फिर से जाएंगी?
পিছে।
फिर से जाएंगी इंडिया?
হ্যাঁ, ভাত খাই যা।
আপনি তো কালও আসছিলেন ঠিক এই টাইমে। মানে বলছি আপনি কি পাচ্ছেন না খুঁজে? আপনার জায়গা খুঁজে পাচ্ছেন না? আজকে কিছু খাবেন? আজও কিছু খাবেন?
চাই খাবো।
চায় খাবে? রুটি খাবে? দাও সজীব, একটা রুটি এনে দাও। আর
তুমি ভাত খাইছো দুপুরে? কোথাতে? তুমি কি এই অঞ্চলে আছো বর্তমান?
আমি কালকে ভোরবেলা দেখছি ওই যে।
হ্যাঁ, তারপর আমাদের দোকান আসছিল।
কি রুটি খাবে?
চায় খাবো।
মেম্বার স্যার।
সজীবের কাছে দাও, সজীবের কাছে দাও, সজীব ধরে দাও
একটা পাউরুটি দে।
একটা পাউরুটি দে।
কোনটা কোনটা?
এটাই।
আচ্ছা দেন তো, কোনটা দেন তো। এটা বটাই দেন, বটাই বটা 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 দেন।
দেন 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 দেন, উনিতে দেন। কালকে ওইটা খাইছিল। হ্যাঁ, বড়টা দেন।
আরে না, গোলটা দেন ভাই।
ওটা না, গোলটা দেন। হ্যাঁ, গোলটা দেন।
খুশি তো মা?
রিল্যাক্স। আমার দত্ত জব্বর বলছে।
আসানসোল তো আমাকে উত্তরপ্রদেশে, মানে ইন্ডিয়ার উত্তরপ্রদেশে,
আসলে হচ্ছে এসে না কলকাতার শেষ সীমা ওই জায়গাতে
পাহাড়ি অঞ্চল।
হ্যাঁ।
ওই জায়গাতে হিন্দি ওনার ওনার যা লাগে নাকি।
এটা
আসলে এনার কোনো পরিচয় আমরা খুঁজে পাচ্ছি না। মনে হয় উনি ভারতের লোক, আসানসোল থেকে আসছে।
তুমি খোঁজো, নেটে সাইকেল দাও। হ্যাঁ, কোনো দরদি ব্যক্তি পায়। কয়টা
হিন্দিতেই কথা বলছে, আমরা সঠিক বুঝতে পারছি না। যদি এনার পরিচয় কেউ জেনে থাকেন।
আনন্দ কি সিগারেট নেছো?